রিসেন্টলি আমরা ঘুরে আসলাম সাফারি পার্ক থেকে। এটা হচ্ছে প্যারিস থেকে অনেক কাছেই, ষাট কিলোমিটার দূরে, তো সেই হিসেবে কাছেই বলা যায়। আর আমার বাসা থেকে ড্রাইভে যেতে আমাদের সময় লেগেছিল হচ্ছে ফর্টি সিক্স থেকে ফিফটি মিনিটের মতো, এরকমই আর কি, খুব একটা বেশি দূরে না। এই পার্কটার নাম হচ্ছে lumigny safari park. সপ্তাহে সাত দিনই এই পার্কটা খোলা থাকে, সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। এখন যেহেতু সামারের সময়, ছয়টা তো কোনো ব্যাপারই না, কারণ আমাদের এখানে তো দশটা পর্যন্ত সূর্যের আলোই থাকে। আর বাচ্চাদের নিয়ে ঘোরার মতো এখন একটা সময়, কারণ এই লম্বা দিনে মানে ঘুরে সবকিছু করে বেশি ভালো লাগে আর কি, কারণ উইন্টারের সময় তো অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। সামারের সময় সব জায়গায় ঘোরাফেরা করে বেশি একটু মজা পাওয়া যায়। তো বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে যাওয়ার জন্য একটা বেস্ট জায়গা আমি মনে করি। সবাই অনেক বেশি এনজয় করবে বাচ্চারা। আর এইগুলো জিনিসগুলো না মূলত বাচ্চাদের জন্যই। আমি তো যে আমার কাছেও ভালো লাগছে, তো বাচ্চাদের কাছে তো ভালো লাগবেই। যারা এখানে যেতে চান সহজেই কিন্তু ঘুরে আসতে পারবেন, কারণ এটা প্যারিস থেকে খুব একটা বেশি দূরে না। প্যারিসের আশেপাশে বা প্যারিসে যারা থাকেন সবাই কিন্তু ঘুরে আসতে পারেন এই সুন্দর পার্কটা থেকে। আমার কাছে অনেক ভালো লেগেছে। আর পার্কের ডিটেলস lumigny safari park গুগলে লিখলেই সবকিছু চলে আসবে। আর যারা যেখানে থাকেন সেইভাবে আর কি যাওয়া যাবে এই পার্কটাতে। টিকিট আগে থেকেও অনলাইনে কাটা যায়, আবার ওখানে যাওয়ার পরে ইনস্ট্যান্টও কাটা যায়। তো প্রথমে ঢোকার পরে আপনারা ট্রেনে করে পুরো পার্কটা ঘুরবেন, তারপরে নিজেদের ইচ্ছা মতো পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখতে পারেন।